Jabatan Imigresen memeriksa kira-kira 1,700 warga asing selepas menggempur kawasan perumahan di Jalan
আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আশা করি ভালো আছেন, কিন্তু মন থেকে অনেক প্রবাসীরই ভালো নাই। যারা বিপদে আছে তারাই বুঝতেছে কত বড় সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই সকল প্রবাসীদের, যারা মালয়েশিয়াতে আনডকুমেন্টেড ভিসা করতে পারেনি বা ভিসা আছে নিয়োগকর্তা তাদেরকে সাপোর্ট দেয়নি, আদারওয়াইজ কাজহীন, দীর্ঘ 6 মাস 9 মাস কাজ নেই, কাজের প্রবণতা দেখিয়ে চার বাংলাদেশি আটক করেছে একজনকে এবং মুক্তিপণ দাবি করেছে 50 লক্ষ টাকা। বিস্তারিত থাকবে এই ভিডিওতে, কেউ স্কিপ করে দেখবেন না। আজকে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন মালয়েশিয়ার সমগ্র প্রবাসীদের একটু সতর্ক করার জন্য। মালয়েশিয়া থেকে জাবাতান ইমিগ্রেশনের ওয়েবসাইটে সোশ্যাল সার্ভিসে 1700 বাংলাদেশি ব্যতীত মায়ানমার, নেপাল, ইন্দোনেশিয়া 1700 ইলিগেল কর্মীদেরকে আটক করেছে জাবাতান ইমিগ্রেশন। এখন এই যে আপনারা অনেকেই ভাবতেছেন আপনি কি 3.0 ভাই দিচ্ছে বা কবে দিবেন, এই যে 3.0 3.0 করতেছেন, এই 3.0কেই কেন্দ্র করে অনেকে নতুন পাসপোর্ট নিচ্ছে, এজেন্সিরা দিচ্ছে কাজ বিভিন্ন স্থানে, অপারেশিতে আটক খেলে সে নিয়োগকর্তা বা সে বস বা সে এজেন্ট আসতেছে না, ওয়ালে ঝুলাই রাখছে এই লাইসেন্সধারী এত এসডিএন এত বিএসডি। আমরা 6,000 7,000 টাকা করাই, কারণ ডাক পাইরা চশমা চোখে দিয়া দেখবেন এগুলা বেচে, এই ওষুধ বেচে, এই মলম বেচে, এইগুলা বইলা নিয়ে ওই সকল কর্মীরা।
Jabatan Imigresen memeriksa kira-kira 1,700 warga asing selepas menggempur kawasan perumahan di Jalan Sultan Abdul Samad 38, Bandar Sultan Sulaiman di Klang, Selangor menerusi Op
আপনারা কি জানেন গতকালকে রাত 12টার পরে মালয়েশিয়াতে 2.0 server totally immigration off করে দিয়েছে, সেখানে আপনি কোনোভাবে ঢুকতে পারবেন না, ঢুকবেন এরা Counter.
Eh, pergi mana? Pergi mana? Pergi mana? Eh. Pergi mana?
এই যে যারা 6,000 7,000 টাকা আলু সকল বেচবে বলছেন, এই সকল কর্মীদের অনেকে ভিসা করতে পারেন। আজকে আমাকে একজন ফোন করেছে, আমি ইনশাল্লাহ নেক্সট ডে আপনাদেরকে অনেকেই ফোনে লাইনে নিয়ে আসবো কথা বলার জন্য। অনেকেই তো আমাকে নিয়ে রোস্ট করার চেষ্টা করেন, আমি কাউকে রোস্ট করি না, কাউকে ছোটো করতে চাই না, কিন্তু ব্যানার টানাইয়া কারো ফৈরামি করি না, ফোনে স্ক্রিনে নাম্বার দেওয়া কোথাও যোগাযোগ করার জন্য বলি না। তো যাই হোক, এখন এই অপারেসিতে যে সকল কর্মীরা আটক খেয়েছে, এখানে অনেকেরই আত্মীয় স্বজন, অনেকেরই পরিচিত লোক রয়েছে, কোনো দালাল না দইরা, কোনো এজেন্ট না দইরা আপনি খোঁজ নেবেন সে কোথায় আছে, তাকে কোর্টে উঠাবে, তার পরবর্তীতে তাকে ছুটানোর জন্য একটা মানে সকল প্রসেসগুলো যখন কমপ্লিট হবে আপনি একটা টিকিট দিয়ে তাকে দেশে পাঠানোর ব্যবস্থা করবেন। আদার্স কোনো এজেন্ট ফরিয়াদের কাছে দিবেন না, 2,000 4,000 5,000 10,000 রিঙ্গিত নিতে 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 আপনাকে নিঃস্ব করে দেবে, লোক দেশে পাঠাবে না, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর জেল খাটবে। তো মালয়েশিয়াতে বিভিন্ন স্থানে অনেক অপারেশন হচ্ছে। আজকেও 29 জন, শুধু বাংলাদেশি না, বাংলাদেশি সহ 29 জন কর্মীকে একটা ফ্যাক্টরি থেকে ইমিগ্রেশন অপারেসি আটক করেছে। এখন দেখেন ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরিতে আমরা জানি সচরাচর অপারেশনটা খুব কম হয়, ফ্যাক্টরির মধ্যে অপারেশন দেওয়াটা কী ভাবেন, এটা চারটিখানি কথা না।
এটা খুব কম সংখ্যক, 100 অপারেচি হলে 5টা অপারেচি হয় ফ্যাক্টরির মধ্যে। আর সেটা বিগত অনেক দিন যাবত আমরা দেখিনি, ইদানিং দেখতেছি বিভিন্ন ফ্যাক্টরিতে অপারেচি দিচ্ছে। তো যারা আনডকুমেন্টেড হিসাবে আছেন তো অবশ্যই সতর্ক থাকবেন, একটু সতর্ক থাকবেন। কবে নাগাদ এই অভিযান শেষ হবে বলা যাচ্ছে না, কিন্তু সতর্ক থাকতে হবে। আমি ভিডিও স্ক্রিনের মধ্যে কয়েকটি ইমেজ দিয়ে দিচ্ছি, হয়তো দেখেছেন। এবং কাজ নেই, দেখেন এক সূত্রপাতে কতগুলো বের হয়, কাজ নেই হাজারো মালয়েশিয়ার কর্মীদের, কলিংয়ে আসা, ট্যুরিস্টে আসা, বিভিন্ন পন্থায় মালয়েশিয়াতে প্রবেশ করা কর্মীদের অনেকের কাজ নেই, বৈধ থেকে অবৈধ লোক কর্মীদের। তারই দুর্বলতার সুযোগ নিয়ে কিছু ভাই, কিছু বন্ধু, নিজের দেশি আত্মীয় স্বজন তাদেরকে কাজ দেওয়ার কথা বলে নিয়ে কিডন্যাপ করেছে, মানে অপহরণ করে নিয়ে গিয়েছে। 50 লক্ষ টাকা দাবি করেছে ওই ব্যক্তির কাছ থেকে, তার পরিবারের নিকট, গলায় ছুরি ধরিয়ে। আসলে আমরা ওই ভিডিওগুলো দিতে পারতেছি না, কপিরাইট হবে বা বিভিন্ন ইস্যু দেখাবে। সর্বশেষ মালয়েশিয়া পুলিশ কিন্তু তাদের আটক করতে সক্ষম হয়েছে। সো কাজ দেবে এরকম বলে কেউ যদি আপনাকে নিয়ে যায় বা যেতে চায়, অপরিচিত লোক, অন্তত অপরিচিত লোকের সাথে যোগাযোগ করবেন না, অপরিচিত জায়গায় যাবেন না। আপনার কি আছে, আপনি যে ক্ষতিগ্রস্ত, আপনি যে বিপদগ্রস্ত, সেই চিন্তা করবেন না। মরার উপরে খাড়ার ঘা একটা কথা আছে না, আপনার কাজ নেই, কর্ম নেই, বেকার হয়ে জীবনযাপন করতেছেন মালয়েশিয়াতে, কিন্তু ওই অবস্থাতে আপনাকে ধরে নিয়ে আবার 50 লাখ টাকা দাবি করে। আর যারা এগুলা করে আসলে বুঝতেছি না, আর সেটা আমাদের বাংলাদেশি বাইরেই নাকি জড়িত। স্ক্রিনে অনেকেই দেখতেছেন এই সকল লোকদের ছবি যাদেরকে আটক করেছে।
টাকা দিকে টাকা, এই খানকির ছেলে, টাকা দিকে।
তো মালয়েশিয়া is very sensitive, বর্তমানে আপনাদের অনেক সতর্ক থাকতে হবে, অনেক সতর্ক থাকতে হবে প্রত্যেকটা প্রবাসী। আর আমি ইনশাআল্লাহ যে আরটিকে 3.0 নিয়ে যারা এখনও গুজব ছড়াচ্ছেন, সেটা আমি একটা ভিডিও করব। আর আরটিকে 2.0-র ভিসা পাবে কি পাবে না, কত তারিখের মধ্যে পাবে, আমি চেক করতে পারতাছি না, আমারটা কি হলো, আমি তো পে করেছি, লুলুস দেখাচ্ছে, আমারটা বায়ার দেখাচ্ছে, আমি কি ভিসা পাবো, এই যে কোশ্চেনগুলো, এটা নিয়ে ইনশাআল্লাহ একটা প্রশ্ন বিতর্ক একটা ভিডিও করব। তো এই ছিল আজকে মালয়েশিয়া সাম্প্রতিক প্রবাসীদের আসলে দুঃখজনক হলেও আপডেটটা দিতে হলো সকলকে সতর্ক করার জন্য। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।